আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি। ধামাকা অফারটা হচ্ছে আপনার দেখুন এখানে রেসার এক জোড়া এক জোড়া, তো রেসার দুই জোড়া কবুতর নিলে একসঙ্গে 2000 টাকা পড়বে। এটা শুধুমাত্র আজকের জন্য। এখানে মাক্সি আছে, মাক্সি নর, এটা মাক্সি মাদি। মাক্সি নর মাদি নিতে গেলে ভাই 1000 টাকা পড়বে। আর যারা একসঙ্গে 5 জোড়া কবুতর নেবেন, যারা একসঙ্গে 5 জোড়া নেবেন তাদের জন্য একটা ধামাকা অফার। তারা একসঙ্গে 5 জোড়া নেবেন তাদের জন্য ধামাকা অফারটা হচ্ছে 800 টাকা জোড়া, মাত্র 800 টাকা জোড়া। এখানে একসঙ্গে 5 জোড়া নিলে 800 টাকা জোড়া। আর যারা কবুতর নেবেন হচ্ছে একসঙ্গে 10 জোড়া, একসঙ্গে 10 জোড়া, তাদের জন্য আরেকটা ভালো অফার, সেটা হচ্ছে আপনার এক জোড়া গিফট পাবেন তারা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটা শুধুমাত্র এক সপ্তাহ এই অফারটি চলবে, তার ভিতরে আপনারা সবাই অর্ডার দেবেন। আমি এক সপ্তাহ অর্ডার নিচ্ছি, তো আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি, তার জন্য হচ্ছে আপনাদের বললাম। তো একসঙ্গে 10 জোড়া নিলে এক জোড়া গিফট, এটা আমার পক্ষ থেকে। আর সঙ্গে হচ্ছে আপনার 800 টাকা জোড়া, আরও 200 টাকা করে জোড়ায় জোড়ায় কম, কিন্তু 1000 টাকা থেকে 800 টাকা জোড়া। আর যারা 5 জোড়া নেবেন তাদের জন্য 800 টাকা জোড়া। তো কবুতরগুলো দেখুন, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। তো ভাই কবুতরগুলো দেখুন, কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। দেখছেন এই রেসার জোড়াটা 1000 টাকা জোড়া, এই রেসার জোড়া 1000 টাকা জোড়া। আর অফারটি কিন্তু মাত্র 7 দিন চলবে, আপনাদের বলে দিচ্ছি। পরে কিন্তু ভাই যোগাযোগ করে পরে আর দিতে পারবো না। তো এখানে কবুতরগুলো কিন্তু আজকের কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশনের কবুতর। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশনের কবুতর। আপনারা কিন্তু অফারে নিলে সব থেকে ভালো হবে। আমি সাজেস্ট করবো আপনারা একসঙ্গে 5 জোড়া কবুতর নিলে আপনাদের 800 টাকা জোড়া পড়বে। আর যারা বেশি বেশি নেবেন 10 জোড়া, তাদের জন্য 800 টাকা জোড়া, ডেলিভারি চার্জ ফ্রি। 5 জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, আর 10 জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। এবং যারা 10 জোড়া নেবে তাদের জন্য আরও এক জোড়া গিফট। তো আপনারা বুঝে শুনেই অর্ডার দিবেন। কবুতরগুলো কিন্তু সব আপনাদের নর্মাদি কনফার্ম করে দেওয়া হবে। আর কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। যারা যারা অর্ডার দিতে চান অতি শীঘ্রই অর্ডার দেন আমার কাছে। তারা অতি শীঘ্রই অর্ডার দিলে আমি কবুতরগুলো অর্ডার নিতে পারবো। আর আমি বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো অর্ডার দিতে পারেন। আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা নিয়ে আজকে শেষ করছি। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমার কিন্তু Ohid Agro farm YouTube channel, এটাও আমার channel, Ohid pigeon farm YouTube channel, এটাও আমার চ্যানেল। তো যাই হোক, ওহিদ pigeon ফার্ম এটা নতুন চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই। এই ধামাকা অফারে আশা করি আপনারা আজকে যদি অর্ডার না দিতে পারেন ভাই, আর পরে আর কিন্তু অর্ডার দিয়ে এরকমভাবে আপনার অফার পাবেন না, কারণ এরপর থেকে 1000 টাকা জোড়াই নেওয়া লাগবে। তো আজকের জন্য শুধুমাত্র ধামাকা অফার দিয়েছি এবং গিফট দিয়েছি। 10 জোড়া যারা নেবে, যারা 20 জোড়া নেবে তাদের জন্য গিফট। 20 জোড়া নিলে হচ্ছে আপনার 2 জোড়া গিফট পাবেন যারা 20 জোড়া নেবেন, এবং ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।